প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হচ্ছে জাতীয় পার্টি সরকার গঠন করবে। তো এটা নিয়ে অনেকেরই দ্বিমত আছে যে কিভাবে সম্ভব, আসলেই যে এটা সম্ভব তার ব্যাখ্যাগুলো দিচ্ছি। কারণ আপনারা সকলেই জানেন যে জাতীয় পার্টি একটি স্বাধীনতার পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে জাতীয় পার্টি রাজনীতি করে। তো জাতীয় পার্টি উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই এই দল মুক্তিযুদ্ধের পক্ষের রাজনীতি করেছে এবং এই দল আওয়ামী লীগ বিএনপির পরে একমাত্র জাতীয় পার্টি পারে তিনশো আসনে তাদের প্রার্থী দিতে। অর্থাৎ তিনশো আসনে প্রার্থী দেওয়ার পরেও জাতীয় পার্টির প্রত্যেকটি আসনে দুইজন তিনজন করে রিজার্ভ প্রার্থী তারা রেখেছে বা জাতীয় পার্টি দিতে পারে। তো আপনারা জানেন যে জাতীয় পার্টির একটি নাম আছে বা একটি জাতীয় পার্টিকে নিয়ে একটি কথা আছে যে জাতীয় পার্টি আঞ্চলিক একটি রাজনৈতিক দল, অর্থাৎ রংপুর আঞ্চলিক দল। হ্যাঁ, এটা কিছুটা সত্য আবার কিছুটা মিথ্যাও। কি কারণে? জাতীয় পার্টির রংপুরে যে বাইশটি আসন আছে সেই বাইশটি আসনে কিন্তু জাতীয় পার্টির দখলে। কি কারণে? আর রংপুরে আমাদের নেতা হোসেন মোহাম্মদ এরশাদের বাসা, তার ভিটা। রংপুরের মানুষের কাছে জাতীয় পার্টি এরশাদ মানে একটি আবেগ, একটি ভালোবাসা, একটি সম্মান, একটি আশার আলো, একটি শক্তি। এই রংপুরের মানুষ পীরকে যেমন ভক্তি করে, রংপুরের মানুষ এরশাদকেও তেমন পীর ভক্তি করে। তো এতটাই ভালোবাসে। তো যার জন্য রংপুরের মানুষের কাছে জাতীয় পার্টি একটি আবেগের নাম, একটি ভালোবাসার নাম। তো রংপুরের মানুষের জন্য লাঙ্গল ছাড়া, জাতীয় পার্টি ছাড়া কিছু বোঝে না। তো এই হচ্ছে রংপুরের বিষয় ছিল। তো রংপুরের যে বাইশটি সিট ছিল, এরশাদ রাষ্ট্রপতি থাকা অবস্থায় রংপুরের মানুষ এরশাদকে তেমন একটা কেয়ার করেনি। যখনই হোসেন মোহাম্মদ এরশাদকে অবৈধভাবে বেইমান শাহাবুদ্দিন সরকার এরশাদকে অ্যারেস্ট করলো, জেলখানায় আটকে রাখলো, নির্যাতন করলো, তারপর থেকেই রংপুরের মানুষ বুঝতে শিখলো যে আমরা কি হারিয়েছি, আমরা কত বড় একটি ভুল করলাম। তারপর থেকে তার এরশাদের জন্য পাগল হয়ে গেল, এরশাদের জন্য উঠে পড়ে লাগলো। তারপর থেকে রংপুর থেকে শুরু হলো এরশাদ মুক্তি আন্দোলন। তারা এরশাদকে মুক্ত করার জন্য তারা দিন রাত পরিশ্রম করতে লাগলো। তো রংপুরের মানুষ একটি প্রতিশ্রুতিবদ্ধ হলো যে এরশাদকে মুক্ত করেই ছাড়বো। তো তার পরিপ্রেক্ষিতে উনিশশো একানব্বই সাল, উনিশশো ছিয়াশি ছিয়ানব্বই সালের নির্বাচনে বৃহত্তর রংপুর বিভাগের বাইশটি আসনের বাইশটি আসনই জাতীয় পার্টির দখলে ছিল, লাঙ্গল প্রতীকের দখল ছিল। তো তার ধারাবাহিকতায় আমাদের সিলেট বিভাগ, জাতীয় পার্টিকে বলা হয় যে এরশাদের দ্বিতীয় বাসা সিলেট। তো সেই সিলেট বিভাগে জাতীয় পার্টির একটি বিশেষ ভোট ব্যাংক আছে। খুলনা বিভাগের সাতক্ষীরা এবং মাগুরায় জাতীয় পার্টির একটি ভালো অবস্থান আছে।
ব্রাহ্মণবাড়িয়াতে আছে, তারপরে নোয়াখালীতে আছে, ময়মনসিংহে আছে, নাটোরে আছে, তারপরে ঢাকাতে আছে, নারায়ণগঞ্জে আছে। তো কম বেশি সব জায়গাতেই জাতীয় পার্টির একটি ভালো অবস্থান আছে। বরিশালে আছে, পিরোজপুরে আছে। তো সব মিলিয়ে জাতীয় পার্টির নিজস্ব একটি ভোট ব্যাংক আছে। এবং রাজশাহী বিভাগের মধ্যে যে নাটোর বলে, এখানে কিন্তু জাতীয় পার্টির ব্যাপক শক্তিশালী একটি অবস্থান, জাতীয় পার্টির দুর্গ বলা হয়। কারণ আওয়ামী লীগ বিএনপি সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে সামান্য কিছু ভোটের ব্যবধান এখানে জাতীয় পার্টির, এই নাটোরে জাতীয় পার্টির ত্রিমুখী লড়াই হয়, ত্রিমুখী সংঘর্ষ যাকে বলে। তো সব মিলিয়ে জাতীয় পার্টির একটি অবস্থান। এবং আপনারা দেখেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং জামাত এনসিপির ষড়যন্ত্রে তাদের বিভিন্ন রকমের নীল নকশায় আওয়ামী লীগ রাজনৈতিকভাবে তারা নিষিদ্ধ হয়েছে। তো তারা নিষিদ্ধ হলে তাদের কিন্তু একটা বিশাল কর্মী সমর্থক একটি ভোট ব্যাংক আছে। তো তারা অবশ্যই ভোট দেবে এবং তারাও তো দেশের নাগরিক। তো সেই আওয়ামী লীগের কর্মী সমর্থকরা মিলে তারা যদি ভোট দেওয়ার সুযোগ পায়, সেক্ষেত্রে তারা কিন্তু কেউ জামায়াতে দেবে না, দাঁড়িপাল্লায় ভোট দেবে না, এনসিপিতে দেবে না এবং বিএনপির ধানের শীষেও দেবে না। তাদের সঙ্গে তাদের কিন্তু চিরপ্রতিদ্বন্দ্বিতা এবং বিরোধ, তাদের সঙ্গে তাদের দা কোরাল সম্পর্ক। তো আওয়ামী লীগের লোক জাতীয় পার্টিকে লাঙ্গলকে সেফ মনে করে, কারণ তারা জানে যে জাতীয় পার্টি ক্ষমতায় আসলে তারা কিছুটা হলেও সেফ পাবে এবং দেশের একটি ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা পাবে। তো সেক্ষেত্রে তারা জাতীয় পার্টিকে সেফ মনে করে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা লাঙ্গলে সিল মারবে, জাতীয় পার্টিকে ভোট দেবে। এছাড়াও সাধারণ জনগণ যারা আছে, আমি চারিদিকে ঘুরে ফিরে একটি তথ্য পেয়েছি এবং একটি আওয়াজ উঠেছে, এরশাদের শাসন আমলে ভালো ছিল, জাতীয় পার্টির সময় ভালো ছিল, আর একবার জাতীয় পার্টিকে ক্ষমতায় আনবে তারা, সাধারণ ভোটার যারা, তাদের বক্তব্য। তো সেক্ষেত্রে তারাও জাতীয় পার্টিকে ভোট দেবে। তাহলে কি হচ্ছে, জাতীয় পার্টির তো নিজস্ব একটি ভোট ব্যাংক আছেই, সেক্ষেত্রে আওয়ামী লীগের সাধারণ ভোটাররাও যদি ভোট দেয় তাহলে কিন্তু জাতীয় পার্টির জিতে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, মানে একশোতে একশো সম্ভাবনা আছে। এবং সেক্ষেত্রে জাতীয় পার্টি ব্যাপক ভোটের ব্যবধানে প্রত্যেকটি আসনে জয়লাভ করবে এবং ব্যাপক আসন তারা পাবে, ব্যাপক আসন নিয়ে তারা জাতীয় পার্টি সরাসরি সরকার গঠন করবে। তো এটাই হচ্ছে কারণ, এইভাবে জাতীয় পার্টি সরকার গঠন করবে। এছাড়াও জাতীয় পার্টির শাসন আমল যে নয় বছর ছিল, তখন দেশে উন্নয়ন আর উন্নয়নের ছোঁয়া ছিল। এরশাদের শাসন আমলে দুর্নীতি ছিল না, লুটপাট ছিল না, চাঁদাবাজি ছিল না। তো এর জন্য সাধারণ মানুষ আবার এরশাদের শাসন আমল ফিরে পেতে চায়, জাতীয় পার্টির শাসন দেখতে চায়। এরশাদের শাসন আমলে আমাদের আহ বৈদেশিকভাবে আমরা কোনো ঋণগ্রস্ত ছিলাম না, দেশে একটি সুবিচার ছিল। তো সব মিলিয়েই সাধারণ জনগণ মনে করে এরশাদের শাসনামল ভালো ছিল, তো জাতীয় পার্টি বেটার, জাতীয় পার্টিকে আবার ক্ষমতায় আনতে চায় এবং আসবে। তো আজকে এই ছিল। যারা আমার ভিডিওটি দেখছেন তারা বেশি বেশি শেয়ার করবেন এবং যারা আমার ফেসবুক পেজটি ফলো করেনি তারা দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লী বন্ধু এরশাদ অমর হোক।